আপনি কেমনে একটা নতুন অ্যাড অ্যাকাউন্ট খুলবেন আপনাকে ফেসবুক যদি পার্মানেন্টলি ব্যান করে অথবা পার্মানেন্টলি রেস্ট্রিক্ট করে? তো প্রথমে বলে দিতে যাচ্ছি, এটা কোনো গ্যারান্টি নাই আর এটা একটা ট্রিকি সিচুয়েশন। কারণ প্রথমে বুঝতে হবে ফেসবুক আপনাকে শুরুতে কেন ব্যান করেছে, কারণ যে জন্য ব্যান করেছে এই জিনিসগুলা পরের প্রোফাইলে এড়িয়ে চলতে হবে। তো এটা জানতে হবে কেন ব্যান করেছে। এখন আপনি ফেসবুকের সাপোর্টের সাথে কথা বলেন যে কেন ব্যান করেছো। দুই, কোনোভাবে আপনি যদি ওর এগেনস্টে অ্যাপিল করতে পারেন, ব্যানের এগেনস্টে অ্যাপিল করতে পারেন, তাহলে একটা ডিসিশন প্রসেসে যাবে ফেসবুক। সো ফেসবুকের সাপোর্টের সাথে কথা বলেন, কেন ব্যান করেছে জানার চেষ্টা করেন, আর ওই আগের প্রোফাইলটাকে ওদের ডিসিশনের এগেনস্টে আপনি অ্যাপিল করেন যে ব্যান করেছো, এবার অ্যাপিল করছো। এখন আপনাকে ব্যান করে যদি দিয়েই দেয়, এখন আপনি কি করবেন? এখন আপনাকে নতুন করে সব জিনিস শুরু করতে হবে। সো আপনার একটা নতুন প্রোফাইল লাগবে। তারপর এই প্রোফাইলটা ক্রিয়েট করবেন আপনি একটা নতুন আইপি অ্যাড্রেস থেকে। আপনাকে নতুন একটা কার্ড পেমেন্ট মেথড বসাতে হবে, নতুন একটা বিজনেস ম্যানেজার খুলতে হবে ওই নতুন প্রোফাইলের সাথে। তারপরে আপনি একটা অ্যাড অ্যাকাউন্ট করতে পারবেন। আপনি যে কার্ড ইউজ করেছেন আগের অ্যাড অ্যাকাউন্টে, আগের যে কোনো জিনিস এই নতুন অ্যাকাউন্টে করবেন না। আপনার আগের অ্যাকাউন্ট অথবা প্রোফাইলের সাথে নতুন অ্যাকাউন্ট আর প্রোফাইলের যেন কোনো কানেকশন না থাকে। এখন আপনি যদি চান, আপনি আপনার ভাই, বোন, আম্মা, আব্বা, স্বামী, স্ত্রীর আপনার পরিচিত ফেসবুক প্রোফাইল ইউজ করে আপনি অ্যাড অ্যাকাউন্ট খুলতে পারেন। আর এজন্য ভালো, কারণ আপনার খুব সম্ভবত যার প্রোফাইল ইউজ করছেন তার প্রোফাইলটা পুরাতন, নতুন না। তো ফেসবুক প্রিফার করে পুরাতন প্রোফাইল থেকে অ্যাড শুরু করার। নতুন প্রোফাইল থেকে যদি ক্যাম্পেইন শুরু করেন তাহলে ফেসবুক একটু সাসপেশন হতে পারে। আর আপনি যদি পারেন আপনার নতুন একটা ল্যাপটপ নিয়ে আপনি আপনার অ্যাড অ্যাকাউন্ট শুরু করতে পারেন। সো হ্যাঁ, আপনাকে সতর্ক থাকতে হবে জানি পুরাতন প্রোফাইলে কোনো কিছু জানি নতুন প্রোফাইলে না আসে, তাহলে অটোমেটিক ব্যান হতে পারে বা ওদের একটা ট্রিগার হয়ে যাবে যে আপনি তাদের সিস্টেমকে সার্কামভেন্ট করতে যাচ্ছেন। ভিডিওটি লাইক করেন, আমাকে ফলো করেন অথবা সাবস্ক্রাইব করেন এরকম আরো ভিডিও পেতে।